করা হয় সেভাবে করতে। এটা যদি ওএমআর এর মাধ্যমে হয় সেক্ষেত্রে ওএমআর এর মাধ্যমে করতে পারে, যদি ম্যানুয়ালি করতে হয় ম্যানুয়ালি করতে পারে। তবে আমরা আজকের মধ্যে ফল না নিয়ে কোনোভাবে স্থান ত্যাগ করবো না। যাচ্ছি আমরা মূলত আমাদের দাবিটি তুলে আমাদের যে দুটি জায়গা নিয়ে আমরা পরিষ্কার হতে যাচ্ছি। প্রথমত, এই ভোট গ্রহণ কেন স্থগিত ঘোষণা করা হয়েছে, এই ভোট গ্রহণ চালু করতে হবে সেই জায়গা নিয়ে। ভোট গণনা কেন স্থগিত ঘোষণা করা হয়েছে, ভোট গণনা পুনরায় চালু করার ব্যাপারে। এবং দ্বিতীয়ত, এখানে যে বৈঠক রয়েছে, এখানে যারা জাকসু বানচাল করার জন্য যে বৈঠকটি পরিচালনা করছে, সেই বৈঠক থেকে কোনোভাবেই জাকসু বন্ধের কোনো প্রকার ম্যান্ডেট নিয়ে আসা যাবে না। এই জায়গা নিয়ে আমরা আপনাদের প্রতিনিধি হয়ে সে জায়গায় স্পষ্ট হতে যাচ্ছি। আমরা আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা এখানে অবস্থান করুন। আপনারা আপনাদের শিক্ষার্থী যারা ভাই বোন রয়েছেন, বন্ধু রয়েছেন, তাদেরকে এখানে আহ্বান জানান। আমরা এখান থেকে আজকে জাকসুর ফলাফল না নিয়ে এখান থেকে ফিরবো না ইনশাআল্লাহ।
করার জন্য যেই দুর্বিসন্ধি দেখিয়েছে আমরা তার প্রতিদান এক সময় দিব ইনশাল্লাহ। জাকসু আমাদের অধিকার, আমরা অধিকারের প্রশ্নে কখনোই ছাড় দেইনি এবং ছাড় দিব না। যারা আছেন এখানে বিভিন্ন হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদের বিভিন্ন প্যানেল এবং প্রার্থীরা, আপনারা সকলে দয়া করে ঐক্যবদ্ধভাবে এই আজকে জাকসুর ফলাফল না নিয়ে আপনারা দয়া করে কি সিনিয়র ভবন ছাড়েন না।
জাকসু নিয়ে টালবাহানা, জাকসু নিয়ে ষড়যন্ত্র, জাকসু নিয়ে টালবাহানা।
যারা এখানে আছেন, আমি বিনয়ের সাথে আহ্বান করবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রিয় শিক্ষার্থীদের কাছে, আপনারা দীর্ঘ 33 বছর পরে আপনারা ভোটের মাধ্যমে আপনাদের আগামী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা নেতৃত্ব দিবে, যারা আপনাদের হয়ে আপনাদের অধিকারগুলো বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো, ভোটের মাধ্যমে কিন্তু আপনারা তাদের সেই নেতা নির্বাচন করার জন্য গতকাল ভোট দিয়েছেন, কিন্তু 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও আমরা দেখেছি জাকসুর ফলাফল এখনো দেওয়া হচ্ছে না। তারা ইচ্ছাকৃতভাবে জাকসুর ফলাফলকে দীর্ঘসূত্রিতার মাধ্যমে ফলাফল স্থগিত হওয়ার জন্য তারা কূটকৌশলে মিটিং করছে। আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আহ্বান করি, আপনারা দয়া করে সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়ে আপনারা এখানে অপেক্ষা করুন এবং আমরা একটি প্রতিনিধি টিম আমাদের যে নির্বাচনে আমাদের যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আছে তাদের সাথে আমরা আলোচনা করতে যাচ্ছি এবং আমাদের যে মেসেজটি সেখানে আমরা দিব। আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে জাকসুর ফলাফল ঘোষণা করতে হবে অফিসিয়ালি।